আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন আসছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা বন্ধুরা নিয়ে আসলাম সুজুকি সুইফট ডিজায়ার। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধু বন্ধুরা আমাদের আরেকটি নাম্বার আছে, সেটা হচ্ছে অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধু নিয়ে আসলাম সুজুকি সুইফট ডিজায়ার। এটার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন তেরো, অল অপশন অটো, শুধু গিয়ার টার্মিনাল। আপনার বারোশো সিসির একটি গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন পাবেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আপনি হেডলাইটগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ, চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুন পাবেন, এপারটা আলহামদুলিল্লাহ নতুন আছে। আর আপনার সামনে পিছনে কিন্তু স্মার্ট বাম্পার পেয়ে যাচ্ছেন। আপনার গ্রিলের অপশনটা দেখেন ভাই কত সুন্দর, আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আমি বলছিলাম না চারটা চাকায় নতুন আছে। আর এই গাড়িটির এই গাড়িটির যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নেই, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন চাক বনাটের ভিতরটা একবারে ফ্রেশ, তেলের গাড়ি, হ্যাঁ কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি পাবেন না। দেখেন সাইডগুলা এই গাড়ির, দেখেন কোথাও একটু স্ক্র্যাচ নাই। আর ভিতরটা কিন্তু আলহামদুলিল্লাহ একবার নতুনের মতো আছে। দেখেন সুজুকি সুইফট ডিজায়ার, আপনারা ডিজায়ার কিন্তু আমাদের কাছে আরো আরো দুইটা আছে, আপনারা আসলে দেখতে পাবেন, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নাই, কলিজা কালারের গাড়ি, হ্যাঁ শুধু নিবেন আর চালাবেন। দেখেন আর যারা ভাবেন যে গাড়ির পার্টস পাওয়া যায় না, কোথায় পার্টস পাওয়া যায় এবং কি টয়োটার থেকে যদি কমে না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা গাড়ি নেবেন না। দেখেন একবারে ফ্রেশ আছে। চাকাগুলো বলছিলাম না চারটা চাকা নতুন, চারটা চাকাই কিন্তু নতুন আছে, পেপারটাও নতুন। কালারটা কি চমৎকার দেখেন ভাই, দেখেন অনেক সুন্দর একটি কালার। হ্যাঁ দেখেন সুজুকি সুইফট ডিজায়ার, পিছনের ভিউটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কোথাও কোনো। আর এই গাড়িটির ব্যাগলার ভিতরটা যদি আপনি দেখে দিই, দেখেন ব্যাগলার ভিতরটা মাশাআল্লাহ মোটামুটি আপনি টয়োটা গাড়িতে কিন্তু এত জায়গা পাবেন না। দেখেন আপনি এলপিজি সিএনজি যদি করেন, করার পরেও কিন্তু অনেক জায়গা থাকবে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরটা একবারেই ফ্রেশ আছে, ঠিক আছে, কোথাও কোথাও কোনো লাইট ভাঙা স্কেচ বা ফাটা নাই। দেখেন একবারে ফ্রেশ। দেখেন আর আপনারা এখানে চাইলে কিন্তু এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করে দেওয়া যাবে, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ। এই কালারটা অনেক দামি একটা কালার, অনেক সুন্দর একটা গাড়ি, যেহেতু মডেলটাও আপগ্রেড আছে আর চাকারটাও নতুন পাচ্ছেন, পেপারটাও আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের ই নেই।
বন্ধুরা, দেখাইতেছিলাম Suzuki Swift Dzire, আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ একটা গাড়ি। আপনারা আসলে বাস্তবে যখন আসবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে আমার কথার সাথে কাজে মিল আছে কিনা। আপনারা লাগলে পঞ্চাশ কিলো একশো কিলো চালিয়ে তারপর গাড়িটা দেখে নেবেন, কোনো কাজ থাকলে করে দেওয়া হবে। দুইটা জিনিসের গ্যারান্টি দেওয়া হয়, শুধু পেপারসের আর কাগজের, আর পেপারস আর চেসিসের, আর বাকিটা আপনারা দেখে শুনে নেবেন। নেওয়ার আগে কোনো কাজ থাকলে ইনশাল্লাহ সেটা করে দেওয়া হবে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে, কারণ আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা গাড়ি আছে। বাজেট যাই হোক, আপনি গাড়ি এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।